Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's kitchen BD. আজকে আপনাদের সাথে বাঁধাকপির বড়ার একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এখন শীতকাল, বাজারে অ্যাভেলেবল এরকম বাঁধাকপি আপনারা পেয়ে যাবেন। চাইলে বাসায় এনে এরকম সুন্দর করে বাঁধাকপির বড়া বানিয়ে খেতে পারেন। তো তার জন্য প্রথম হচ্ছে একটু আমি বাঁধাকপি কেটে নিয়েছি, চাইলে পরিমাণটা কম বেশি আপনারা দিতে পারেন। এরপরে এটা হচ্ছে 5 থেকে 7 মিনিটের জন্য আমি কুক করে নেব। আর অন্যদিকে একটা বাটিতে হচ্ছে আমি 3টে পেঁয়াজ এরকম চিকন করে কেটে নিয়েছি। এরপরে অল্প একটু আস্ত মুসুরের ডাল এখানে দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এটা পানিটা ছেড়ে এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতেছি, কাঁচামরিচ হাতের কাছে নেই তাই দিতে পারলাম না। 1 চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর 2 চামচ হচ্ছে রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর এখানে লবণটা দিয়ে দিচ্ছি, নিজেদের স্বাদ অনুযায়ী এটা দিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে 1 কাপের মতো হচ্ছে বেসন দিয়ে দিলাম। 1 কাপের মতো বেসন দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পেঁয়াজ এবং বাঁধাকপিটা থেকে কিন্তু আপনি পানির রসটা পেয়ে যাবেন। এটা দিয়ে আপনাকে কিন্তু এই পেস্টটা তৈরি করে নিতে হবে। এরকম রেডি করা হয়ে গেছে। এরপরে হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে গরম তেলের উপর এগুলো ছাড়তেছি। এরকম করে বাসায় যদি বাঁধাকপির বড়া আপনি বানান তাহলে দেখবেন যে বাড়ির প্রত্যেকটা সদস্যর কাছ থেকে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এরকম করে বাঁধাকপির বড়া বানিয়ে খাওয়ানোর। আর বাসায় আপনারা চাইলে যদি কখনো তরি তরকারি না থাকে তাহলে এভাবে কিন্তু বাঁধাকপির বড়াটা বানিয়েও কিন্তু তরকারি মতো করে রান্না করে কিন্তু খেতে পারেন, বা গরম গরম ভাতের সাথে এরকম বড়াগুলো নিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। এরকম করে বড়াগুলো আমি সব বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো কমপ্লিট হয়ে গেছে, অনেকটা সুন্দর হয়েছে, দারুণ টেস্টি এই বড়াটা। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।